যাদের ঘরে ছোট্ট ছোট্ট পিচ্চি আছে তাদের জন্য কিন্তু এরকম ঝটপট রেসিপিগুলো খুবই কাজে লাগে। যে রেসিপিগুলো দিয়ে সহজেই বাচ্চাদের মন ভোলানো যায় আর দোকানের খাবার থেকে দূরে রাখা যায়। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ নিয়ে চলে আসলাম বাচ্চাদের জন্য ঘরোয়াভাবে তৈরি তিনটি মজার মজার জলখাবার নিয়ে। কথা না বলে চলে যাই প্রথম রেসিপিতে। আর প্রথম রেসিপিটি হচ্ছে চিকেন চাউমিন। আর এভাবে যদি বানিয়ে খাওয়ান সত্যিই বাচ্চার জন্য স্বাস্থ্যকরও হবে, আবার বাচ্চা অনেক বেশি খেতেও চাইবে। শুরুতেই আমি এখানে কড়াইয়ে জল নিয়ে কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এই গোলমরিচ গুঁড়া দিয়ে একটু নেড়ে এর ভিতরে আমি চার পিস মুরগির মাংস দিয়ে দিলাম। আর এই গোলমরিচটা দেওয়াতে কিন্তু এই মাংসর যে কাঁচা গন্ধটা আসে সেটা কিন্তু একদমই চলে যাবে। এবার আমি মাংসটাকে সেদ্ধ করে নিলাম। আর দেখুন মাংসগুলো কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে আরও কিছুটা পরিমাণে জল দিয়ে নুডলসগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি ম্যাগি নুডলসটাই ব্যবহার করেছি, এটাই আমি আমার বাচ্চাকে খাওয়াই। আপনারা চাইলে অন্য ব্র্যান্ডের নুডলসও খাওয়াতে পারেন। এবার আমি সেদ্ধ করা মাংসটাকে এরকম ছোটো ছোটো টুকরো টুকরো করে স্লাইস আকারে করে নেব, তাহলে কিন্তু এটা নুডলসের ভিতরে খেতে অনেক বেশি মজার হবে। ওদিকে মাংস স্লাইস করতে করতে এদিকে আমার নুডলসটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইটা ধুয়ে কড়াইয়ে একটু তেল দিয়ে সুন্দর করে চারিদিকে মাখিয়ে নিলাম। তার ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর লঙ্কা কুচি। যেহেতু আমার সোনাবুড়োর জন্য তাই একটু সব কিছুই অল্প অল্প করেই দিলাম। এবার আমি স্লাইস করে রাখা মুরগির মাংসটাও দিয়ে দিলাম। আর এরপরে আমি স্বাদ বাড়ানোর জন্য অল্প একটু লবণ আর দিয়ে দেব এর সাথে আর একটু গোলমরিচ গুঁড়া। আর এই গোলমরিচের কারণে কিন্তু নুডলস দিয়ে আলাদা একটা ফ্লেভার বের হবে। এবার আমি পেঁয়াজগুলো সুন্দর করে ভাজি করে নিয়ে তার ভিতরে নুডলসটা দিয়ে দিলাম। নুডলসটা দিয়ে আমি এপাশ ওপাশ করে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভাজি করে নিলাম। তার একটু পরেই দিয়ে দিলাম ম্যাগি মশলা। আর আমার সোনাবুড়ো তো এটা খেতে ছোটোবেলা থেকে অভ্যস্ত, তাই আমি এই মশলাটাই ওকে খাওয়াই, মানে নুডলসের প্যাকেটের ভিতরে যে মশলাটা থাকে। আর এখানে আমার নুডলসটাও রান্না করা কমপ্লিট। আর বাচ্চাকে সন্তুষ্ট করতে এরকম ঝটপট করে মজার মজার রেসিপি বানিয়ে দিলে বাচ্চার খাওয়া নিয়েও কোনো চিন্তা থাকবে না, আর পুষ্টি নিয়েও কোনো চিন্তা থাকবে না। এবার আমি চলে যাব দ্বিতীয় রেসিপিতে। আর দ্বিতীয় রেসিপিটা কিন্তু আরও মজাদার। যদি বাচ্চারা চিপস খেতে চায় তাহলে তাদেরকে কিভাবে সন্তুষ্ট করবেন তার জন্য এই রেসিপিটি কিন্তু অবশ্যই দেখবেন। আর কম খরচে ঘরোয়া উপায়ে কিভাবে বাচ্চাদেরকে চিপস বানিয়ে দেবেন সেটার জন্য এই ভিডিওটি পুরোপুরি দেখবেন। এখানে আমি আলুগুলোকে এরকম স্লাইস করে কেটে নিয়ে প্রেশার কুকারের ভিতর দিয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে নিলাম। জল দিয়ে আমি প্রেশার কুকারে দুটো সিটি মেরে আলুগুলোকে খুব সুন্দর করে মিহি করে আমি সেদ্ধ করে নিলাম। আর এবার আমি আলুগুলোর একটু জল ঝরিয়ে একটি কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নেব। এই ম্যাশ করে রাখা আলুর ভিতরে আমি ওয়ান টি স্পুন গোলমরিচ গুঁড়া আর দুই টেবিল চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। আর এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেওয়ার পর আমি এখানে স্বাদের জন্য অল্প একটু লবণ আর একটু সাদা তেল দিয়ে নিলাম। এটাকেও আমি আলুর সঙ্গে খুব সুন্দর করে মাখিয়ে নেব। এভাবে এই উপকরণটাও খুব সুন্দর করে মাখিয়ে নেওয়ার পর এবার আমি দুই চা চামচের মতো ময়দা দিয়ে দিলাম। আর আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, আবার ময়দাটাও ব্যবহার করতে পারেন। আর চালের গুঁড়া ব্যবহার করলে কিন্তু এটা অনেকটা ক্রিস্পি হবে। এবার একটি থালাতে আমি কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে এই মাখিয়ে রাখা ডোটাকে এরকম লম্বা লম্বা আকারে করে নিলাম। এবার আমি এটাকে চিপসের মতো শেপ দেওয়ার জন্য ছোট ছোট করে কেটে নিয়ে একটি কাঁটা চামচের সাহায্যে একটু ডিজাইন করে নিলাম, তাহলে দেখতে কিন্তু চিপসের মতোই লাগবে। এবার আমি হালকা আঁচে এই চিপসগুলোকে এক এক করে ভাজি করে নেব এবং অল্প আঁচেই ভাজি করবেন যাতে উপরটা পুড়ে গিয়ে ভিতরটা কাঁচা না থাকে। অল্প আঁচে ভাজি করলে উপরটার সাথে সাথে ভিতরটাও কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। আর এই যে আমার পরবর্তী অবস্থায় খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছিল, আর আমার বুড়ো তো সবগুলোই শেষ করে ফেলেছিল। এবার চলে যাই তৃতীয় রেসিপিতে। তৃতীয় রেসিপির জন্য এখানে আমি তিনটে আলু নিয়ে নিয়েছি, আর এটা হলো আরও মজাদার রেসিপি। বাচ্চারা যদি পটেটো চিপস খেতে চায় তাহলে এটা দিলেই বাচ্চারা আর দোকানের চিপসের কথা মনেই করবে না, তাই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি আলুগুলোকে খুব সুন্দর করে ধুয়ে এরকম গোল গোল স্লাইস আকারে করে নিলাম। আর এই স্লাইসগুলো যেহেতু আমার আলুর সাইজ একই রকম না, তাই কিন্তু একটা ছোটো একটা বড় হয়েছে। আপনারা চাইলে একই সাইজের আলু নিলে চিপসগুলো দেখতেও সুন্দর লাগবে। এবার আমি আলুর থেকে স্টার্চটা বের করার জন্য এখানে আমি কিছুটা লবণ দিয়ে ভিজিয়ে রাখলাম। খানিকটা বাদে দেখুন জলটা ঘোলা হয়ে গেছে। আর এবার আমি এই জল থেকে উঠিয়ে এরকম একটা শুকনো কাপড়ের উপরে খুব সুন্দর করে এগুলোকে মেলে দিয়ে নেব। আর এপাশ ওপাশ করে কাপড়ের উপর নেড়ে এই চিপসগুলো জলটা ঝরিয়ে নেব। আর দেখুন এখানে একটুও আলুর গায়ে কিন্তু জলই নেই। এবার আমি কড়াইয়ে কিছুটা পরিমাণে তেল দিয়ে এর ভিতরে দিয়ে দিলাম হালকা একটু লবণ। এই লবণ দেওয়ার জন্য চিপসগুলো কিন্তু খেতে অনেক মজা লাগবে। আর তেলটা অল্প একটু গরম হতেই আমি এর ভিতরে একে একে এই আলুগুলোকে দিয়ে দিলাম। আর তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, আর অল্প আঁচেই এগুলোকে এরকম ভাজি করতে হবে। বেশি আঁচে ভাজি করলে এগুলো অতটাও মুচমুচে হবে না আর খেতে মোটেই ভালো লাগবে না। এবার আমি একে একে এই আলুগুলোকে ভেজে এরকম চিপসের মতো করে নিলাম। আর হয়ে গেল আমার ঘরোয়া উপায়ে তৈরি পটেটো চিপস। শব্দ শুনেই তো বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। এবার দেখুন আপনাদের একটু ভেঙেও শোনাই কতটা ক্রিস্পি হয়েছে, ভাঙা শুনেই তো বুঝতে পারছেন। আর আমার সোনা বুড়ো এটা খেতেও দারুণ পছন্দ করেছে। আর এবার আমি একটু মুখরোচক করার জন্য দিয়ে দিলাম ম্যাগি মশলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন।